সুধীমণ্ডলী, Doctorola আয়োজিত আজকের এই হৃদরোগ সংক্রান্ত প্রশ্নোত্তর পর্বে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ খালেদ মহসিন, বর্তমানে বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালে হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি। এর সাথে সাথে আমি ভিজিটিং কনসালটেন্ট হিসেবে ন্যাশনাল heart ফাউন্ডেশন হসপিটালের সিলেটেও আমি কর্মরত আছি। আপনাদেরকে এই অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। আপনাদের অনেকের মনেই একটা প্রশ্ন আছে আমার বলে মনে হয় যে অতিরিক্ত নাক ডাকাটা হৃদরোগের লক্ষণ কিনা। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই যে অতিরিক্ত নাক ডাকাটা, এটার একটা বৈজ্ঞানিক নাম আছে যেটাকে আমরা বলি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। তবে এটার কিছু কিছু এটাকে যদি আমরা বিশ্লেষণ করি, এই যে নাক ডাকার উপসর্গতা, এটা সাধারণত দেখা যায় যে রুগীরা নাক ডাকতে ডাকতে হঠাৎ করে তাদের শ্বাস বন্ধ হয়ে যায় রাতের বেলা, এবং তারা হঠাৎ করে ধরফর করে ঘুম থেকে উঠে বসে পড়েন। তখন আবার তাদের শ্বাসটা স্বাভাবিক হয়ে যায় এবং রাতের ঘুমটা তাদের খুব একটা ভালো হয় না, বারবার তাদের এই ধরনের ঘটনা ঘটতেই থাকে এবং তারা দিনের বেলায় খুব নিদ্রালু ভাব অনুভব করেন। কোথাও বসলে, চুপচাপ বসলেই তারা ঘুমিয়ে পড়েন। এমনকি দেখা যায় যে গাড়ি চালানোর সময় তারা অনেক সময় ঘুম চলে এসে তারা দুর্ঘটনার শিকার হতে পারেন। তো এই রোগটা নির্ণয় করাটা খুব দরকার এই কারণে যে এই রোগের সাথে উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের একটা সম্পর্ক আছে। আমাদেরকে এই রোগটাকে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে একটা জিনিস আমাদের কাছে যেটা খুব পরিষ্কার হবে যে আমাদের যে আমরা যে এই যে আমাদের যে পরিবেশ থেকে যে আমরা যে অক্সিজেন নেই এবং কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, এটা আমাদের শ্বাসনালীর মাধ্যমে হয়ে থাকে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে আমাদের রাতের বেলা এই শ্বাসনালীটা সাধারণত চুপসে যায়। চুপসে যাওয়ার ফলে কি হয়, আমাদের পরিবেশ থেকে আমরা অক্সিজেন নিতে পারি না, যেটা আমরা ভালো গ্যাস হিসাবে গণ্য করি, এবং আমাদের শরীরে যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা উৎপন্ন হয়, এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা আমরা বের করতে পারি না। ফলে আমাদের রক্তের মধ্যে কার্বন ডাইঅক্সাইড জমতে থাকে এবং এই কার্বন ডাইঅক্সাইড অতিরিক্ত জমার ফলেই আমাদের এই সমস্যাগুলা তৈরি হতে থাকে। তো এই ক্ষেত্রে ওষুধের মাধ্যমে খুব বেশি চিকিৎসা নয়, তবে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের নাকের মধ্যে বাতাস চলাচলের রাস্তাটা পরিষ্কার আছে কিনা। আমরা জানি যে নাকের মধ্যে কিছু কিছু রোগ হয়, যেমন নাকের মধ্যে পলিপ হতে পারে, নাকের যে পার্টিশন, এই পার্টিশনটা বাঁকা থাকতে পারে, যেটাকে আমরা ডেভিয়েটেড নাজাল সেপ্টাম বলি। প্রথমে এই ধরনের রোগ আছে কিনা আমরা প্রথমে এটা নির্ণয় করাটা দরকার, এবং এই ধরনের রোগ নির্ণয় যদি হয় তাহলে আমরা নাক কান গলা বিশেষজ্ঞর কাছে প্রথমে যাই এবং ওনাদের মাধ্যমে এই রোগের একটা চিকিৎসা আমরা সঠিক চিকিৎসা পেতে পারি। তবে কারো কারো ক্ষেত্রে যদি দেখা যায় যে না, তার নাকে কোনো সমস্যা নাই, সেই ক্ষেত্রে রাতের বেলা আমরা একটা নাকে একটা মেশিন ব্যবহার করতে পারি। তবে মেশিন ব্যবহার করার আগে একটা পরীক্ষা করে আমরা নিশ্চিত হই যে তার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে কিনা। এটাকে বলা হয় স্লিপ স্টাডি বা পলিসমনোগ্রাফি। এই পরীক্ষার মাধ্যমে যেটা করা হয় যে রাতের বেলা একটা রুগীকে একটা কন্ট্রোলড একটা পরিবেশে একটা ঘুমাতে সাহায্য করা হয় এবং ঘুমের মধ্যে তার রক্তের অক্সিজেন মাপা হয়, তার ব্রেনের ইসিজি করা হয়, এটাকে ইইজি বলে, এবং তার বিভিন্ন ধরনের যে প্যারামিটার্সগুলো আছে এগুলোকে পর্যবেক্ষণ করা হয়। এবং এই পরীক্ষার মাধ্যমে ধরা যদি পড়ে যে রুগীর স্লিপ অ্যাপনিয়া আছে, তাহলে রুগীকে আমরা রাতের বেলা নাকে একটা মেশিন ব্যবহার করতে পরামর্শ দিই। এই মেশিনের কাজ হলো যে এই বাতাসের যে অক্সিজেন আছে বা যে আমাদের পরিবেশের মধ্যে যে বাতাস আছে, এটাকে একটা চাপের মাধ্যমে প্রেশার দিয়ে আমাদের শরীরে প্রবেশ করিয়ে দেয়, তাইলে আর রক্তনালীটা সংকুচিত হয়ে বাতাসটাকে বাধা দিতে পারে না। এই মেশিনটা সাধারণত আমরা রুগীদেরকে রাতের বেলা ঘুমের সময় আমরা ব্যবহার করতে বলি এবং এই মেশিনটা ব্যবহারের মাধ্যমেই আমরা এই রোগ থেকে পরিত্রাণ পেতে পারি এবং এটার মাধ্যমে আমরা উচ্চ রক্তচাপ, যাদের ওষুধ ঠিকমতো কাজ করে না বা যাদের হৃদরোগের, করোনারি হৃদরোগের ঝুঁকি আমরা অনেকাংশে কমাতে পারি। ধন্যবাদ।